না পুরো খাইনি তো।
তরকারি খেয়েছি, তরকারি খেয়েছি।
হ্যাঁ, ওই বেগুন দিয়ে, কুমড়োর বীজ, এই কাঁঠালের বিচি দিয়ে।
কি করছো? রান্না হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হলেই হয়ে যাবে, ভাত হলেই হয়ে যাবে।
হ্যাঁ, একটা কথা ছিল, আমি তো দেখছি
আমি কোনো কথা শুনতে চাই না, তোমার কথা মানেই ভাত বকা।
সবাই সবাই সবার বরকে বেচে দিচ্ছে, তুমি হ্যাঁ, অনেকজন তো তার বরকে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, সবাই সবার বরকে বেছে দিচ্ছে।
তো তোমার এরকম প্ল্যান আছে নাকি?
হ্যাঁ, কত টাকা দিয়ে বিক্রি করছে?
50 লাখ টাকা দিয়ে
50 লাখ টাকা।
তোমার সব সকাল পূরণ হয়ে যাবে, আমাকে বেচে দাও।
কাকে? তোমাকে?
হ্যাঁ,
ও
না তোমার আর কেউ আছে নাকি যাকে বেচবো? হ্যাঁ,
হাসালে, তোমাকে বেচার কথা বললে বলে হাসালে।
কেন?
কে ওসব কাজ নেই, তোমার যা কথাবার্তার ছিঁড়ি আর ওই যা বদনের ছিঁড়ি, 2 মাস অন্তর চুলদারি কাটে, ওরা নাকি আবার লোক বিক্রি করে, তোমাকে 5 টাকাও কেউ দেবে না,
তাই? হ্যাঁ,
5 টাকাও কেউ তোমারে দেবে না।
তাই?
50 লাখ তো আবার দূরের কথা।
ভাত ছড়ালে কিন্তু কাকের অভাব হয় না।
তোমার ভাতটাই ছড়িয়ে রেখে আসে, কুকুরেও মুখ না দিয়ে কুকুরে মুতে দিয়ে চলে যাচ্ছে। ভাত ছড়ালে কাকের অভাব হয় না।
বন্ধুরা তোমরা কমেন্টে বলো, হ্যাঁ আমাকে কি দেখতে এতটাই খারাপ? ঠিক আছে, হ্যাঁ।
বান্দরের মতো থোবড়া নিয়ে আইছে, ওর মুখের যা ভাষা।
আরে ও ও ও ও এদিকে আসো, এদিকে আসো, ছাড়ো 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 ছাড়ো।
আরে
কানি অন্ধ, এই যে লাগিয়ে দিয়েছি ঠাকুরের আসন, দেখ। চল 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 সামনে চল।
মা, এখানে কি আমাকে বসাবে নাকি?
লাগিয়ে দিয়েছি এটা। হ্যাঁ, ঠাকুরের এটা।
লাগিয়ে দিয়েছো কি? ওটা আমি লাগিয়েছি, তুমি লাগাওনি।
ঠাকুর ঠাকুর কবে পাতবে তাহলে?
ওটা আমি লাগিয়েছি, তুমি লাগাও।
ঠাকুর কবে পাতবে? কোথায় পালাচ্ছ
ওটা আমি লাগিয়েছি, বলো যে আমি টিয়া লাগিয়েছে আর দেখো কেমন হয়েছে। ওটা আমি লাগিয়েছি কালকে।
তুমি? কিভাবে লাগিয়েছো? ড্রিল করে লাগিয়েছো?
না তোমার মিস্ত্রিটাকে আমিই ডেকেছি, ঠিক আছে?
তাহলে কি?
পয়সাটা তুমি দিয়েছো, মিস্ত্রিটাকে আমিই ডেকেছি।
হুম, তাই?
হ্যাঁ, লাগিয়ে দিয়েছি দেখো।
আজকে কি রান্না করেছো?
কাজে আজকে ডিমের কষা করেছি।
তা এই কথাটা কিন্তু তোমার সাথে আমার পরে হবে, হ্যাঁ, যে আমাকে বিক্রি করে দাও।
কি তোমার কেউ আছে দেখা? আমি ফ্রিতে দিয়ে দেবো, আমি ফ্রিতে দিয়ে দেবো।
না, আমার তো কেউ নেই। হ্যাঁ,
যদি কেউ ফ্রিতে নেয় ফ্রিতে দিয়ে দেবো।
তারপরে
হ্যাঁ, বদলে দুটো কিডনি আমি খুলে নিয়ে নেবো আগে, তারপরে দিয়ে দেবো। দুটো না নিলে একটা নেবো, যাতে আমার বাড়িটা হয়ে যায়। আরে 6-7 লাখ টাকা তো পাবো, 6-7 লাখ টাকা তো পাবো।
কি রান্না করেছো এটা?
ডিমের কষা করেছি।
ডিমের ঘ্যাট আর ভাজা।
মূর্খ, ওটা ঘ্যাট নয়, ওটাকে ঘ্যাট বলে না, ডিমের কষা বলে।
তাহলে ও কষা, না ঘটিদের ঘ্যাটই বলে।
হ্যাঁ।
মোটেও আমি ঘটি না, ঠিক আছে? আমি ঘটি ছিলাম, আমি এখন বাঙাল।
ও
কেন আমার মায়ের হাতে রান্নাগুলো যে খাও, ওগুলো কি ঘটিদের মতো খাও না? ঘটির তোমাদের তো বাঙালিরা কি দেয়?
হ্যাঁ, তোমার মা তো সেই পাতুরি ছাতুরি খুতুরি মুতুরি
হ্যাঁ, পাতুরি ছাতুরি তোমাদের তো শুটকি মাছ যে আগুনে পুড়িয়ে যে করে, তোমার কাকি তোমার মা করতো না শুটকি মাছ?
কি করে? কি শুটকি মাছ পুড়িয়ে?
হ্যাঁ, শুটকি মাছ পোড়া খাও না কোনদিনও?
পোড়া খাইনি তো, তরকারি খেয়েছি, তরকারি খেয়েছি।
না, পোড়া খাইনি তো। হ্যাঁ, ওই বেগুন দিয়ে, কুমড়োর এই কাঁঠালের বিচি দিয়ে। দেখ না, কাজে বাজে যাওয়ার নাম নেই, শুধু আমার পিছনে তা দিতে আসো।
তোমার জন্য তো কাজটা আজকে যেতে পারলাম না।
আমার জন্য কে বন্ধ করেছে?
অ্যালার্মটা বন্ধ করেছো কেন তুমি?
আমি বন্ধ করেছি?
কে বন্ধ করলো? আমি তো খেয়াল করিনি কে বন্ধ করলো।
তা বন্ধ যখন নয়, কাজে যখন যাওনি তাহলে ঘরের কাজগুলো করো, হাতাহাতি করো।
ঘরে কি কাজ আছে?
ঠাকুরটা ওটা তো লাগিয়ে দিয়ে গেছে, ঠাকুরটা পাতো একটু, ঠাকুরটা তো পাতো।
হ্যাঁ, ঠাকুর পাতাতেও আবার আমাকে হাত দিতে হবে?
হ্যাঁ উমা, তুমি বাবা, তুমি দু জায়গায় কাজ করছো বলে কি সমস্ত কাজ আমি একা সামলাবো নাকি? এটা আবার কোনো কথার কথা হলো?
হ্যাঁ ঠিকই তো, ঘরের কাজ তুমি সামলাবে, বাইরের কাজ আমি দেখছি।
ও, আর বাইরের কাজ তুমি দেখছো বলে সকালবেলা ছুটি করে বসে রইলে, আর এদিকে আমাকে বলছো তাড়াতাড়ি রান্না করো।
আজ ছুটি হয়ে গেল।
দেখো কিরকম চিল্লাচ্ছে, আর এত খেলনা ছড়িয়ে নিয়ে বসছে। দেখো ভাত বেড়ে বসে রয়েছি, এদিকে ছেলেকে খাওয়াচ্ছে আর এদিকে ওনার ভাত বাড়া। কিন্তু এতক্ষণ ধরে আমাকে ডায়লগ দিচ্ছিল কাজে যাব কাজে যাব। 1:45 বাজে, মানে 1:45 কি দুটো বাজতেই যায়। কি হলো, নামবে তো? দেখ না কি ভাত বেড়ে ভাতটা তোমাকে দেখছে, ডাকতে হবে কেন?
দেখেছো? দেখেছো? দেখেছো একবারও?
সামনে নেই? নাবো?
না,
দেখ না, একটু আগে আমাকে ডায়লগ দিচ্ছিল, রান্না হয়নি, এই হয়নি, কাজে বেরোবো, ওই বেরোবো, সেই বেরোবো, অনেক ডায়লগ দিচ্ছিল। আর ওই যে 50 লাখ টাকার কথা বলে, তা তোমরাই বলো ওর কি এই থোবড়াটায় কি কেউ 50 লাখ টাকা দেবে বলো?
50 লাখ।
আর ভাত ছড়ালে যে কাকের অভাব হয় না, এটা যে বলছিল, ওটা আর কি মুখের কথা। হ্যাঁ কি নুন খেলছিস?
নুন খেলছি।
তোর তো কাজই তাই আকাজ করা, তোর তো ওটাই তো কাজ।
এখন কাজ করি।
বলো নাবো? দেখ না, দেখ
কি হলো?
নাবো। ওই তো প্রায় 50 টাকা কেন, 5 টাকাও দেবে না। আর কুকুরে ভাত রেখে গেলে তো কুকুরে ভাতেতে নয়, ওর মুখেই করে দিয়ে চলে যাবে। কি তাই তো? হুম, তাই তো। কি সারাক্ষণ ফোনটার মধ্যে ঘাটতে থাকে কে জানে। দেখ ভাত ভাতের মতো পড়ে রয়েছে, এদিকে ছেলেকে খাওয়াচ্ছি। আর দেখো এদিকে এখনো দেখো বসে আছে, কোনো কাজ বাজ নেই। সকালে উঠেছে কটার সময় বলতো? 10টায়, যেখানে ওঠার কথা ছিল 7টায়, সেটা উঠেছে 10টায়। ফোনে অ্যালার্ম বেজেই যাচ্ছে আর আমাকে ডায়লগ দেয়, তুমি 10টার সময় ওঠো, তুমি এই সময় ওঠো, তুমি ওই সময় ওঠো। তা আমি তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কিন্তু ও তো ঘুমাচ্ছিল।
তাড়াতাড়ি উঠে পড়েছি।
কি তাড়াতাড়ি উঠেনি?
তুমি তো উঠে তারপর আমাকে ডাকলে, তুমি তো উঠে তারপর আমাকে ডাকলে।
হ্যাঁ হ্যাঁ, চোখ মুখ দেখো পুরো ঘুমিয়ে পুরো ফুলিয়ে দিয়েছে।
তাহলে বলো 50 লাখ টাকা কেন, তোমাকে কেউ 5 টাকা দেবে? হ্যাঁ, তোমাকে কি কেউ 5 টাকাও দেবে বলো তো?
হুম।
50 লাখ টাকার কথা বলছিলে, 5 টাকাও দেবে না। আর ভাত ছাড়লে এই বান্দাকেই মনে পড়বে তখন।
হ্যাঁ।
কি হ্যাঁ, কি আজ এই কাজে নতুন কাজ কেমন লাগছে তাহলে?
হুম।
নতুন কাজ কেমন লাগছে? নতুন কাজ কেমন লাগছে?
কেমন লাগছে মানেটা কি? কেমন লাগছে আবার?
মুখের মধ্যে কোনো ইসে নেই, সবসময় কচু, সকালবেলা উঠে কচু খায়।
হুম। তোমার মাকে সকালবেলা উঠে কচু খেতে হবে?
কেন কেন তোমার মতো মোটেও না, ঠিক আছে?
হ্যাঁ।
সকালবেলা উঠে কচু খায়।
মা সবাই মিলে ভালো করে বাসো, সবাই মিলে ভালো করে বাসো।
হ্যাঁ, তুই ভালো করে বস,
আমার সব বন্ধুরা, আমার শাশুড়ি সকালবেলা উঠে কচু খায়।
একটা দেবো একদম বলে দিলাম।
আর আমি জানি এই ভিডিওটা দেখলে আমাকে কমেন্টে বলবে।
এটা কিন্তু ঠিকই বলেছে। তো যাই হোক, 50 লাখের ব্যাপারটা একটু ইয়ার্কি মারছিল, ঠিক আছে?
দেখো কত সাইন দিয়ে দিলাম, দেখো কত সাইন দিয়ে দিলাম।
এটা এখন এখন নাকি ট্রেন্ডিং এ চলছে, তাই ইয়ার্কি মারছিল, কেউ কিন্তু সিরিয়াসলি নিও না। তো চলো টাটা।